আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন হলো এক ধরনের অ্যাডভান্স প্রজনন পদ্ধতি, যেখানে শুক্রাণু এবং ডিম্বাণু মানবদেহের বাইরে নিষিক্ত করা হয়। আইভিএফ প্রক্রিয়ায় নারী ডিম্বাশয় থেকে ডিম কালেকশন করা হয় এবং পুরুষের থেকে স্পার্ম কালেকশন করা হয়। এরপর ল্যাবে ডিম্বাণু এবং শুক্রাণুকে মিশ্রিত করা হয় নিষিক্তকরণের জন্য। এর থেকে তৈরি হয় ভ্রূণ। ভ্রূণ তৈরি হওয়ার কয়েকদিনের মধ্যেই এই ভ্রূণটি ইনজেকশনের মাধ্যমে নারীর জরায়ুতে প্রবেশ করানো হয়। যখন এই ভ্রূণটি নারীর জরায়ুতে এমবেড হয়, তখন নারী গর্ভবতী হয় এবং এই ভ্রূণ নারী গর্ভে ধীরে ধীরে বড় হতে থাকে। এই সম্পূর্ণ প্রক্রিয়াকে আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন বলা হয়। অনেকেই সাধারণ ভাষায় একে টেস্ট টিউব বেবিও বলে থাকেন। অর্থাৎ যেসব দম্পতি স্বাভাবিক প্রক্রিয়ায় বেবি কনসেপ্ট করতে সক্ষম নয়, তাদের জন্য এই পদ্ধতিটি প্রযোজ্য। সহজ ভাষায় বলতে গেলে নারী ডিম্বাশয় থেকে ডিম কালেকশন করা হয় এবং পুরুষ থেকে স্পার্ম বা শুক্রাণু কালেকশন করে ল্যাবে ডিম্বাণু ও শুক্রাণু মিলিত করে ভ্রূণ তৈরি করা হয়। সেই ভ্রূণ নারী জরায়ুতে প্রবেশ করানো হয়, এতে নারী গর্ভবতী হয়। এটি আইভিএফ এর সম্পূর্ণ প্রক্রিয়া। আজকের ভিডিওতে আমরা জানব কাদের আইভিএফ প্রয়োজন এবং বাংলাদেশে এই আইভিএফ সম্ভব কিনা, কোথায় কোথায় এই আইভিএফ করা হয়, কোন হাসপাতালে করা হয় এবং এই আইভিএফ এর আনুমানিক খরচ কত হতে পারে। চলুন যাওয়া যাক ভিডিওর মূল অংশে। প্রথমেই আমরা জেনে নিব কাদের আইভিএফ প্রয়োজন। যেসব দম্পতির দীর্ঘদিন বিয়ে হওয়ার পরেও স্বাভাবিকভাবে বেবি কনসেপ্ট হচ্ছে না, মহিলার ফ্যালোপিয়ান টিউব বন্ধ বা ব্লক হয়ে যাওয়া বা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেসব পুরুষের বীর্যে শুক্রাণুর সংখ্যা কম অথবা শুক্রাণুর কোয়ালিটি ভালো নয়, যাদের হরমোনাল সমস্যা রয়েছে যেমন এন্ডোমেট্রিওসিস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেসব মহিলার একাধিক গর্ভপাত হয়েছে। এছাড়াও আরও বিভিন্ন মেডিকেল কজ বা কারণ রয়েছে যার জন্য আইভিএফ প্রয়োজন হতে পারে। তবে এক্ষেত্রে আপনার চিকিৎসকই নির্ধারণ করবে আপনার জন্য এই পদ্ধতিটি উপযুক্ত কিনা। বাংলাদেশে এই উন্নতি প্রযুক্তির আইভিএফ চিকিৎসা রয়েছে। সরকারি পর্যায়ে dhaka medical কলেজ হাসপাতাল এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালে আইভিএফ সেন্টার রয়েছে। সেখানে আপনারা যোগাযোগ করে আইভিএফ এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন বা চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তাছাড়া প্রাইভেট পর্যায়ে বিভিন্ন হাসপাতালে এই আইভিএফ এর চিকিৎসা রয়েছে। ডেসক্রিপশন বক্সে আমরা সেই সেন্টারগুলোর ঠিকানা আপনাদেরকে দিয়ে দিব। এবারে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আপনারা করে থাকেন সেটি হচ্ছে আইভিএফ এর খরচ কত।
আপনারা জানেন আইভিএফ একটি জটিল প্রক্রিয়া এবং এই ক্ষেত্রে আইভিএফ এর বিভিন্ন স্টেপ রয়েছে এবং এই আইভিএফ এর খরচ অনেক কিছুর উপর ডিপেন্ড করে, যেমন রোগীর কন্ডিশনের উপরে, রোগীর রোগের উপরে, রোগীর হরমোনাল বিষয়ের উপরে, স্পার্ম বা ডিম্বাণুর উপরে, অনেক কিছুর উপরে এই আইভিএফ এর কস্ট নির্ভর করে। সেজন্য এক্স্যাক্টলি বা সঠিক পর্যায়ে আইভিএফ এর খরচ বলা প্রায় অসম্ভব। তবে আপনাদেরকে আমরা আইভিএফ সম্পর্কে বা আইভিএফ এর খরচ সম্পর্কে একটি ধারণা দিতে পারি। আইভিএফ এর খরচ বিভিন্ন পর্যায়ে ভাগ হয়ে থাকে, যেমন মেডিসিন বা ওষুধের এক ধরনের খরচ থাকে, টেস্টের এক ধরনের খরচ থাকে এবং আইভিএফ এর যে মূল প্রসিডিওর তার এক ধরনের খরচ থাকে। সব মিলিয়ে আপনি যদি সরকারি পর্যায়ে আইভিএফ করার জন্য মনস্থির করেন, সেক্ষেত্রে আপনার ২.৫ লক্ষ থেকে ৪ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এবং প্রাইভেট পর্যায়ে যদি আপনি আইভিএফ করার জন্য চিন্তা করেন বা মনস্থির করতে চান, সেক্ষেত্রে ৩ থেকে ৫ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। এবং আইভিএফ সম্পর্কিত আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টে করতে পারেন, আমরা সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।